আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব রচনা রাষ্ট্রভাষা বাংলা চাই অথবা 21শে ফেব্রুয়ারি। তাহলে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। রচনাটি খুবই সুন্দর আর খুব ছোট করে দেওয়া আছে, শিখতে তোমাদের কোনো কষ্ট হবে না। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও পাওয়ার জন্য। দেখো শিক্ষার্থী বন্ধুরা, প্রত্যেকটি রচনার শুরুতে আমরা ভূমিকা লিখব। এই দুইটি যে কোনো একটি আসলে তোমরা এই রচনাটি লিখে দিবে। যদি রাষ্ট্রভাষা বাংলা চাই তাহলেও এই রচনাটি লিখবে, অথবা 21শে ফেব্রুয়ারি তোমাদের পরীক্ষা আসলে তোমরা এই রচনাটি লিখে দিবে। ভূমিকা: স্বাধীনতার আগে এদেশের মানুষ পাকিস্তানি শাসনে ছিল। মানে আমাদের বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে বাংলাদেশের মানুষেরা পাকিস্তানি সরকারের শাসনে ছিল। সেই সময় পাকিস্তানি সরকার এদেশের মানুষের মুখের ভাষা কেড়ে নিতে চেয়েছিল। বাংলাদেশের মানুষের যে বাংলা ভাষাটি রয়েছে, এই ভাষাটি পাকিস্তানি সরকার কেড়ে নিয়ে তাদের উর্দু ভাষাকে রাষ্ট্রভাষা করতে চেয়েছিল। তারা বাঙালি প্রাণপ্রিয় বাংলা ভাষা, মাতৃভাষা বাংলাকে বাদ দিয়ে উর্দুকে রাষ্ট্রভাষা করতে চেয়েছিল, কিন্তু তারা সফল হয়নি। রাষ্ট্রভাষা অনেক দেশে সেই দেশের প্রধান জাতি গোষ্ঠীর ভাষাকে জাতীয় ভাষা করে থাকে। একটি দেশের জাতীয় ভাষা সাধারণত সে দেশের রাষ্ট্রভাষা হয়ে থাকে। আমাদের রাষ্ট্রভাষা হচ্ছে কি বাংলা। 21শে ফেব্রুয়ারি 1952 সালের 21শে ফেব্রুয়ারি ছাত্রছাত্রীরা মাতৃভাষার মর্যাদার প্রশ্নে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জড়ো হয়। পোস্টার, এরপর প্ল্যাকার্ডে সরেয় সরেয়া ক খ বর্ণমালা লিখেছিল। আরও লিখেছিল রাষ্ট্রভাষা বাংলা চাই। বাঙালিরা আন্দোলন শুরু করে। ছাত্রছাত্রীদের মিছিলে পুলিশ গুলি চালায়। শহীদ হন রফিক, শফিক, সালাম, বরকত, জব্বার সহ বহু মানুষ। বাংলা ভাষার জন্য তারা কি জীবন দেন। যখন পাকিস্তান সরকার এই বাংলা ভাষাকে উর্দু ভাষা করতে চেয়েছিল, তখন কি করেছিল এই রফিক, শফিক, সালাম, বরকত, জব্বার সহ তারা প্রতিবাদ করেছিল এবং তারা এই ভাষার জন্য, বাংলা ভাষার জন্য জীবন দিয়েছিল।
ভাষার দাবি আদায়। 21শে ফেব্রুয়ারি শহীদদের রক্ত আন্দোলনের গতি আরও বাড়িয়ে দেয়। এই যে যে রফিক, শফিক, সালাম, বরকত, এরা হচ্ছে শহীদ। এদের রক্তে আন্দোলনের গতি আরও বাড়িয়ে দেয়। পাকিস্তানি সরকার ভয় পেয়ে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষার স্বীকৃতি দিতে বাধ্য হয়। এরপর আমরা পড়ব উপসংহার। তার মানে কি, এটা একটু বুঝিয়ে দিচ্ছি। 21শে ফেব্রুয়ারিতে শহীদদের রক্ত দেখে আর আন্দোলন কি হয়, আরও দ্রুত গতিতে বাড়তে থাকে। তখন পাকিস্তান সরকার ভয় পেয়ে যায়। ভয় পেয়ে সে কী করে, বাংলা ভাষাকেই কি রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেয়। উপসংহার, রাষ্ট্রভাষার দাবি আদায়ে বাঙালি পৃথিবীতে একমাত্র জাতি যারা বুকের তাজা রক্তে রাজপথ লাল করেছিল। তাই বাঙালির সেদিনের সেই ত্যাগের মর্যাদা হিসেবে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হয়। শিক্ষার্থী বন্ধুরা, এই সুন্দর রচনাটি তোমরা খুব ভালো করে পড়ে নিবে। এই রচনাটির মাধ্যমে তোমরা রাষ্ট্রভাষা বাংলা চাই 21শে ফেব্রুয়ারি সম্পর্কে জানতে পারবে। রচনাটি খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। সাবস্ক্রাইব করার মাধ্যমে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। সাবস্ক্রাইব না করলে একটি ভিডিও তোমাদের কাছে পৌঁছবে না। তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট রিলেটিভ ভিডিও আমার ইউটিউব চ্যানেলে সবার আগে আপলোড করা হচ্ছে। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।